এই যে ছোট্ট মেশিনটা দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই যে হাজার হাজার প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন এই একটা মাত্র ছোট্ট মেশিনের সাহায্যে।
আচ্ছা,
আজকে যে প্রোডাক্টের ব্যবসাটা দেখাতে চলেছি সেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দুজন থেকে চারজন হাতে গোনা এই ব্যবসা করছে, কিন্তু মার্কেটে এই প্রোডাক্টটার প্রচুর প্রচুর ডিমান্ড। আরেকটি বিষয় হচ্ছে কোম্পানি প্রতি সপ্তাহে বা 15 দিন অন্তর এই সমস্ত মাল কিনে নেবে। আর এই একটা মেশিন এই ছোট্ট একটা টেবিলে বসিয়ে রেখে আপনারা ইনকাম করতে পারবেন, সেটা পুরুষ মহিলা উভয় করতে পারবেন, মানে কোনো ব্যাপার নয়। এই যে দানাগুলো দেখছেন, এই দানাগুলো দিয়ে আপনারা প্লাস্টিকের সমস্ত প্রোডাক্ট তৈরি করতে পারবেন। আপনারা যদি এই মেশিনটা চালিয়ে ভালো বিজনেস করতে পারেন তাহলে 10 মাসের মধ্যে এই মেশিনটা আপনারা এক্সচেঞ্জ করে নতুন মেশিন নিতে পারেন।
নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
নমস্কার, আমি দিশা মেশিনারি থেকে অর্পিতা বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আমরা যেহেতু এই চ্যানেলের মাধ্যমে দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসা আইডিয়া দিয়ে থাকি, তো আজকে সেই উদ্দেশ্যে আপনাদের কোম্পানিতে চলে আসা। ফার্স্টে যদি একটু দর্শক বন্ধুদের বলেন যে আজকে আপনি কি ব্যবসা আইডিয়া মেনলি দিতে চলেছেন দর্শকদের।
যেই প্রোডাক্টটা সম্বন্ধে আপনাদেরকে আজকে আইডিয়া দেবো সেটা খুব ইউনিক, নতুন ধরনের, মানে সেটা আপনারা খুব রিলেটেড করতে পারবে এই কারণে সেটা নিত্য প্রয়োজনীয় জীবনে আমাদের প্রচণ্ড প্রচণ্ডভাবে লাগে, মানে ছোট থেকে শুরু করে বয়স্ক সমস্ত সবারই লাগে।
আচ্ছা,
আর সেই প্রোডাক্টটাই আজকে আপনাদের দেখাবো, মানে ঘুম থেকে ওঠা থেকে আমাদের ঘুমোতে যাওয়া পর্যন্ত সেই প্রোডাক্টটা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
হুম,
এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, দেখছেন কত রকমের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই দেখুন কত কত এই সব প্রোডাক্টগুলোই আজকে দেখাবো যে মেশিনের সাহায্যে কিভাবে তৈরি হয়।
আচ্ছা, plastic এর সমস্ত রকমের আইটেমই তৈরি হবে একটা মেশিনে।
একদম plastic যেটা আমাদের জীবনে খুব প্রয়োজনীয়, সেই প্রোডাক্ট দিয়ে আজকে কিভাবে স্বনির্ভর হতে পারবেন, ঘরে বসে ইনকাম করতে পারবেন, সেটাই তো আজকে দেখাবো।
হুম,
এই যে আমরা চলে এসেছি মেশিনের কাছে, মেশিনটা আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা
এই মেশিনটার মাধ্যমে আমি যেগুলো দেখালাম ছোট ছোট যে প্লাস্টিকের জিনিসগুলো, সেগুলো আপনারা তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে এই ছোট্ট একটা মেশিনের মাধ্যমে সেটা সম্ভব।
একদম একদম, এই ভাবতে পারছেন এই ছোট্ট মেশিনের মাধ্যমে কত কি তৈরি হচ্ছে ছোট ছোট জিনিস।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি আমরা একটা টেবিলের উপরে রাখা রয়েছে মেশিনটা।
হ্যাঁ, এটাকে একটা টেবিলের ওপরই রাখতে হবে জিনিসটা।
হুম, তো এই টেবিলের উপর একটা ছোট্ট মেশিন নিয়ে মোটামুটি কারা এই বিজনেসটা করতে পারবে ম্যাডাম, যদি একটু জানান।
সবাই করতে পারবেন, ছেলে মেয়ে উভয়, প্রথমেই তো বলেছিলাম সবাই করতে পারবেন।
আচ্ছা, মানে সকলের দ্বারাই এটা সম্ভব।
একদম একদম সবার দ্বারা সম্ভব। এটা দেখুন একটা আছে হিটার আছে, ঠিক আছে, এটা আছে কন্ট্রোল বক্স আছে,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এখান থেকেই টোটালটা কন্ট্রোল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা হচ্ছে ডাইনামিক আছে,
হুম, আচ্ছা, মানে এইখানেই মালটা এসে এখানে তৈরি হয় ডাইসে।
ডায়াস আছে, হ্যাঁ হ্যাঁ
তো ম্যাডাম এই যে এটা দেখতে পাচ্ছি, এটাতে একটা ছোট্ট মেশিন রয়েছে যার মাধ্যমে আপনি বললেন ছোট ছোট প্রোডাক্টগুলো রেডি করা সম্ভব।
হুম হুম
তো এছাড়াও কি অন্য কোনো মেশিন রয়েছে আপনাদের কাছে?
একদমই আছে। এটা টোটাল তিনটে আছে, এটা ম্যানুয়াল আছে, সেমি অটো আছে, একটা ফুললি অটোমেটিক আছে।
হুম,
আর এই যে ম্যানুয়াল, সেটা আমি বলছিলাম না যে মেয়েরাও কোনো কিছু থেকে কম নয়, তাহলে আমি একটু চালিয়ে দেখাই কিভাবে অপারেট করবেন দেখিয়ে দিই।
আচ্ছা, হুম, ওকে,
প্রথমে এটাকে ওঠাতে হবে, এই যে দেখুন ফাঁক জায়গাটা আছে, এবার এখানে দিতে হবে যে দানাইগুলো আমাদের কোম্পানিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, plastic এর দানা, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এবার এটাকে দিয়ে দিতে হবে।
হুম,
দেওয়ার পর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাকে টাইট করতে হবে।
আচ্ছা, মানে ডাইসটা যেন এখানে টাইট হয়ে লেগে যায়।
হ্যাঁ, একদম টাইট হয়ে আটকে থাকে, হয়ে গেল।
ওকে,
এবার এটাকে হচ্ছে ঘোরাতে হয়, মানে নিচে নামাতে হচ্ছে।
মানে এটাতে মেন প্রেশারটা ক্রিয়েট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেশারটা ক্রিয়েট করতে হবে, প্রেশারটা ক্রিয়েট করলে প্রোডাক্ট তৈরি।
আচ্ছা, আপনি বললেন এটা রয়েছে মানে হিটার রয়েছে, তাই তো? এর মাধ্যমে মালটা গলে এই যেখানে দেখতে পাচ্ছি আমরা চলে এসেছে।
একদম হিটার, হ্যাঁ হিটার, হ্যাঁ হুম হুম, এটা ডায়েস, এটা হিটার।
হুম। আচ্ছা, এবার মালটা বের করে নিলেই হয়ে গেল।
হ্যাঁ
ওকে, চলুন এবার আমরা দেখে নিই।
দেখুন কত সুন্দর, দেখুন।
ওয়াও, বাহ, এক চান্সে, মানে খুব যে প্রেশার দিতে হলো এমনটা না, এক চান্সে একটা স্পুন রেডি হয়ে গেল এইরকমভাবে একদমই।
হ্যাঁ, সুখার স্পুন, স্পুন তৈরি।
তো ম্যাডাম এইরকম যে স্পুনগুলো তৈরি করলেন আপনি, এগুলো মোটামুটি ঘন্টায় কতটা কি প্রোডাকশন হয়?
হ্যাঁ, এটা আপনি দেখুন, প্রথমে যেহেতু নতুন, এগুলো 1 ঘন্টায় 1.5 কেজি করা যায়, 1 থেকে 1.5 কেজি করা যায় ঘন্টায় সেটা।
হুম। আচ্ছা।
কিন্তু যেহেতু আপনারা নতুন, প্রথমে জিনিসটা বুঝতে একটা টাইম লাগে, সেহেতু আমি বলবো প্রথমে 1 কেজি করেই আপনারা করুন প্রতিদিন।
হুম। ওকে। আচ্ছা, এই যে আপনি টোটাল একটা প্রসেসটা দিয়ে দেখালেন যে মেশিনের সাহায্যে কিভাবে এটা রেডি হলো, এটার জন্য তো একটা টেকনিক্যাল পার্ট যেহেতু রয়েছে, একটা টেকনিশিয়ানের সাপোর্টও দরকার, সেটা কি আপনাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়?
হুম হুম, একদম একদম, সেটাই আমি বলতে যাচ্ছিলাম, আপনি বলে দিলেন, খুব ভালো হলো।
ওকে।
সেটা হচ্ছে একদমই আমাদের টেকনিশিয়ান আমাদের কোম্পানিতে অ্যাভেলেবেল, আপনারা যদি দেখতে চান এসে দেখতে পারেন, সেটা একদম ফ্রিতে দেখানো হবে যে টেকনিশিয়ান কীভাবে সেট আপ করছে, কীভাবে করছে, অপারেট করছে।
হুম।
মানে মেনলি তো আপনাকে শিখতে হবে জিনিসটা, তবে তো আপনি করতে পারবেন কাজটা।
ওকে। হুম হুম হুম।
আর যদি আপনাদের মনে হয় যে না আমি বাড়িতে দেখতে চাই মেশিনটা কিনে নিয়ে গিয়ে, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ানদের আমরা পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে সামান্য নমিনাল চার্জেস আছে, সেটা আপনারা দিলেই আপনারা শিখে নিতে পারবেন।
ওকে। তো ম্যাডাম এই যে ছোট্ট মেশিনের সাহায্যে কিভাবে প্রোডাকশনটা হলো সেটা তো দেখে নিলাম, কিন্তু প্রোডাক্টটা তো শুধুমাত্র রেডি করলে হবে না, রেডি সবাই করতে পারে, মার্কেটে সেল করাটাই হচ্ছে মেন।
একদম
তো সেই জায়গায় দাঁড়িয়ে দিশা মেশিনারি কি সুবিধা রাখছে?
একদম। অবভিয়াসলি সুবিধা আছে। মার্কেটিং স্ট্র্যাটেজিটা তো আপনাকে জানতে হবে। যদি মনে হয় প্রথমে যে আপনারা পারছেন না, খুব দিশেহারা হয়ে যাচ্ছে ব্যাপারটা, আমাদের কোম্পানিতেই আপনারা প্রোডাক্টগুলো রেডি করে বিক্রি করতে পারেন।
মানে বাড়িতে মেশিনটা নিয়ে গিয়ে সে প্রোডাক্টগুলো রেডি করে আবার আপনাদের কোম্পানিতে দিতে পারে।
একদম একদম। আর আপনারা যদি নিজেরাই বিক্রি করতে চান তাহলে এরকম লেবেল দেখুন রয়েছে আমাদের, আপনারা নিজেদেরও কোম্পানির লেবেল দিয়ে এরকমভাবে আপনারা বিক্রি করতে পারেন মার্কেটে।
হুম। আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা একটু প্রফিটটা বেশি পাবেন। আর আমাদের কোম্পানিতে যদি আপনারা বিক্রি করতে চান, যেটা বললাম আছে, সেক্ষেত্রে লাভ একটু কম পাবেন।
ওকে। আচ্ছা ম্যাডাম, এই যে মেশিন থেকে যে প্রোডাক্টগুলো হচ্ছে, আপনারা বলছেন দিশা মেশিনারি আবার সেগুলো কিনে নিচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ধরুন অনেক দর্শক বন্ধু আছে যারা দূর থেকে এই মেশিনে ব্যবসা করতে চাইছে, তাদের তো ইজিলিভাবে এখানে আসা বারবার সম্ভব নয়।
একদম। হুম, না না,
সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মোটামুটি আপনারা কিভাবে মাল কিনে নেন দর্শকদের সাথে?
দেখুন যারা কাছাকাছি থাকে তাদের সপ্তাহে এসে দিতে পারেন, মাসে দুবার এলেন কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা
আর যারা দূরে থাকে সত্যি অ্যাভেলেবেল করাটা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়, সেক্ষেত্রে 15 দিন বাদে আসতে পারেন, 15 দিন 15 দিন বাদে আসুন, মাসে দুবার এলেন।
আচ্ছা আচ্ছা, আপনারা তো বলছেন যে এরকম মালটা কিনে নেবেন, সেই জায়গায় দাঁড়িয়ে দর্শক বন্ধুদের মনে এটাই প্রশ্ন থাকবে যে এর একটা কি গ্যারান্টি থাকবে, যে আপনারা কিনে নেবেন এর কি গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারেন্টি এটাই যে আমরা লিখিত মাধ্যমে সমস্ত কিছু করি। মুখের কথায় তো দেখুন আজকাল কোনো কিছু দাম হয় না, তো সেটা লিখিত মাধ্যমে দিশা মেশিনারি করে দেয়।
আচ্ছা, ওকে। আর এই মেশিন নিয়ে যদি কোনো দর্শক বন্ধু বিজনেস করতে চায় তাহলে কেমন কি ইনভেস্টমেন্টের প্রয়োজন রয়েছে একটু জানাবেন।
সেটা দেখুন আমাদের যে নাম্বারটা আছে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে কল করুন, সমস্ত কিছু গাইডেন্স করে দেওয়া হবে।
আচ্ছা, ইভেন
আর আপনারা চলে আসুন, আমাদের অফিসটা খুব কাছাকাছি, দমদম জানেন সবাই, দমদম স্টেশনে নামবেন, দমদম স্টেশন থেকে হাঁটা পথে 2 মিনিট।
আচ্ছা,
আরেকটা অফিস আছে আমাদের, সেটা হচ্ছে মেন হেড অফিস, সেটা হচ্ছে শিলিগুড়িতে আছে। যদি কেউ শিলিগুড়িতে গিয়েও কিনতে চান, সেটা এনজিপিতে নামবেন, নেমে একটা ফোন করবেন, আপনাকে গাইডেন্স।
টোটাল গাইডটা আপনারা করে দেবেন।
একদম একদম একদম।
ওকে, আচ্ছা, এছাড়াও দর্শক বন্ধুদের মনে এই প্রশ্নটা থেকে থাকবে যে এই যে তারা র মেটেরিয়ালসটা কিনছে, যে দানাটা, তার সঙ্গে যে এই যে প্রোডাক্টটা রেডি হচ্ছে, এটা কি রেটে তৈরি হতে কত টাকা কস্টিং আসছে এবং কী রেটে মার্কেটে সেল হচ্ছে, তো সেই সমস্ত গাইডগুলো কি আপনারা ফোন কলে জানিয়ে দেবেন তাদেরকে?
হুম হুম একদম ফোন করলে জানিয়ে দেওয়া হবে, যদি চায় যে তাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে, সেটাও করে দেওয়া হবে, সমস্ত কিছু হেল্প করে দেওয়া হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা বিজনেস আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
Thank you.